Hi guys, welcome back to my channel. So আজকে আমি এসছি পার্টিকুলারলি এই বইটাকে নিয়ে কথা বলতে। আমি এইটা প্রথম করছি, আমি এই বইটা কমপ্লিট করিনি, বাট তাও তোমাদেরকে একটা সামারি দিচ্ছি, কারণ আমি এই বইটার পিছনে কোনো ডিটেলস সামারি নিয়ে আসবো না। তার কারণ হচ্ছে যে এই বইটা আমার ঠিক পছন্দ হয়নি, মানে দু বছর ধরে পড়ছি, বুঝতেই পারছো কতটা বোরিং লাগছে আমার। এটা হচ্ছে Ana Huang-এর লেখা বই If Love Had a Price. If Love যে বুক সিরিজটা ওনার আছে সেটার হচ্ছে এটা থার্ড বুক, বাট এটা একটা স্ট্যান্ড অ্যালোন বই। এর আগে যে ইফ লাভের দুটো পার্ট রয়েছে, ফার্স্ট পার্ট আর সেকেন্ড পার্ট, ওটা ডুওলজি। তারপর এটা একটা স্ট্যান্ড অ্যালোন আছে, এরপরে আরেকটা বই আছে। তো যাই হোক, এই বইটা আমি কী বলবো, কিং অফ র্যাথ পড়ার পরেই আনিয়েছিলাম। তো এই বইটার স্টোরিটা হচ্ছে কিছুটা এরম যে ক্রিস হচ্ছে একটা খুব বড়লোক মেয়ে, হলিউড যেখানে আছে সেখানকার। তো ওর বাবা যে আছে সে একজনকে বিয়ে করতে চলেছে, সে একটা গোল্ড ডিগার, মানে ওর বাবা যাকে বিয়ে করছে সে গোল্ড ডিগার, একটা কম মানে ক্রিসের থেকে হয়তো দু বছরের বড় হবে এইরকম একটা মেয়েকে বিয়ে করছে। এবং ক্রিস সেটা জানে, কিন্তু ওর বাবাকেও কনভিন্স করতে পারছে না, কারণ ওর বাবা ভালোবাসা অতটাই অন্ধ হয়ে গেছে। তো ওর স্টেপ মাদারের এই ভান্ডাটা ফোড়ার জন্য তো ও একটা ছেলেকে হায়ার করছে, নেট নামক, যাকে দেখতে শুনতে খুব ভালো। ও অ্যাসপায়ারিং অ্যাক্টর, মানে ও অ্যাক্টিং লাইনে নিজের কিছু করার চেষ্টা করছে। ইভেন ওর ফ্যামিলিতেও কিছু প্রবলেমস চলছে, কারণ ওর বাবা অ্যালকোহলিক, মা মারা গেছে, একটা ছোট বোন রয়েছে। আর স্টোরিটা এরকমই চলছে। তো এই ক্ষেত্রে মানে যে ক্রিস আছে সে নেটকে দশ হাজার সামথিং ডলার্স দেওয়ার কথা বলে, যদি নেট ওর স্টেপ মাদারকে এক্সপোজ করতে সাহায্য করে। মানে এরম একটা সিনারিও হবে যে ওর বাবার কাছে ক্রিস এটা প্রুভ করবে যে নেটের সাথে ওর যে স্টেপ মাদার হবে, মানে ওর বাবা যাকে বিয়ে করতে চলেছে সে চিট করছে, এরকম একটা সিনারিও। তো এই ক্ষেত্রে নেট রাজি হয়ে যায় এবং দশ হাজার টাকার সাথে সাথে ও আরেকটা জিনিস চায়, সেটা হচ্ছে কিস। ও যখন যেখানে বলবে ক্রিসকে সেখানে কিস করতে হবে নেটকে। তো এরকম হয় কিছুটা হওয়ার পর ওরা দুজনেই কিছু কিছু ফিলিংস ডেভেলপ করে। এবার ক্রিস যে হচ্ছে সে হচ্ছে খুবই একটা কোল্ড হার্টেড মেয়ে, বড়লোকের মেয়ে যেরকম হয় স্পয়েল, বাট ওর ভেতরে একটা সফট সাইড রয়েছে। আর নেট খুব বেশি একটা কী বলবো বাবলি টাইপের ছেলে। তো দুজনে মিলে ঠিক করে যে ক্রিস সামনে ওর যে একটা টাকা পাওয়ার কথা আছে সেটা পেলে ও এলেতে শিফট হয়ে যাবে। তার আগে যতদিন আছে ওরা দুজনে মানে যেরকম স্টেপ মাদারের সামনে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের অভিনয় করছে সেরকমই করবে। তো সেটাই হয় এবং দুজনে দুজনের প্রতি ফিলিংস ডেভেলপ করে ফেলে এখন অবধি যেটা পড়েছি। এবং তার মধ্যে ক্রিস জান মানে ক্রিস না নেট, নেটের একটা দিক আমরা জানতে পারি যে নেট অতীতে এসকর্ট সার্ভিসও দিয়েছে। এসকর্ট কি সেটা তোমরা একটু গুগল করে নিও, আমি ইউটিউবে এত ডিটেলসে বলতে পারবো না। তো সেই সার্ভিসিংও করেছে এবং সেটা কোনোভাবে ক্রিসের বাবা জানতে পেরে যায় এবং নেটকে বলে যে তুমি আমার মেয়ের থেকে দূরে থাকো, তোমাকে আমি এর ফলস্বরূপ তোমার বাবার যে আগের জব আছে সেটা দিয়ে দেবো আর তোমাকে অনেক টাকাও দেবো। তো তারপরে দেখা যায় যে নেট সত্যি সত্যি ওর থেকে দূরত্ব বজায় রাখছে, সেটা কেন কি আমি এখন অবধি পড়িনি। তো এই হচ্ছে বেসিক একটা স্টোরি লাইন, যেটা আমার মনে হচ্ছে প্রচুর পরিমাণে স্ট্রেচ করা হয়েছে। মানে এতক্ষণ আমি যে তোমাদের স্টোরিটা বললাম সেটা এই যে এতটা হাফ বই পড়ার পরে, তো এটা প্রচুর পরিমাণে স্ট্রেচ করা হচ্ছে আমার মনে হচ্ছে, যার জন্য আমার সেই মানে ইন্টারেস্টটা চলে গেছে। জাস্ট আমি কমপ্লিট করতে চাই বলে পড়ছি। হ্যাঁ, একেবারে সেই রেড হোয়াইট রয়্যাল ব্লু বা অ্যাডিক্টেড টু you ওই বইটার মতো অতটা মাথা ব্যথা আমার লাগছে না, পড়তে ভালো লাগছে তাই ধীরে সুস্থে পড়ছি। আদারওয়াইজ আমার এই বইটা অতটা ঠিক ভালো লাগছে না। আর এই বইটা কিনে আমি একটা জিনিস বুঝেছি যে কোনো রাইটারকে যদি তোমার পছন্দ হয় তার সব বই কেনার আগে প্লিজ একবার ভাবতে হবে, কারণ তার সব বই যে ভালো হবে এরকম কথা না। যেমন কিং অফ প্রাইডটাও আমার সো সো লেগেছে, আমার খুব একটা বেশি ভালো লাগেনি, হয়তো অনেকের ভালো লেগেছে, আমি তাদের অফেন্ড করছি, বাট আমার কিং অফ প্রাইডটা অত ভালো লাগেনি। তবে king of sloth R king of greed, king of wrath, এই তিনটে বই আমার ভালো লাগছে, আমি পড়ছি আর আমি পড়েই বলতে পারছি যে এই তিনটে বই আমার বেস্ট লাগবে। তো এই হলো এই একটা বই। আর নেক্সট হচ্ছে NEVER NEVER, এই বইটা কলিন হুভারের লেখা। কলিন হুভারের লেখা এই বইটা আমার ভালো লাগছে না, এটাও বোধহয় আরেকজনের সাথে কোলাবোরেশনে লিখেছে, টারিন ফিশার নামে, আমি জানি না তার নামটা আমি ঠিকঠাক প্রোনাউন্স করতে পারছি কিনা। তো এই বইটার যে স্টোরিটা হচ্ছে চার্লি আর সিলাসকে নিয়ে। চার্লি একটা মেয়ে আর সিলাস একটা ছেলে, ওরা দুজনে হঠাৎ করে কলেজ ক্যাম্পাসে মানে জেগে থাকতে থাকতে, অজ্ঞান নয়, হঠাৎ করে হাঁটতে হাঁটতেই ওদের দুজনের স্মৃতি নেই, ওরা দুজন কাউকে চেনে না, মানে কিছুই চেনে না, নিজেকেও চেনে না, ওরা কে কী কিছুই জানে না, দুজনের সাথেই সেটা হচ্ছে। বাট আশেপাশের লোকজনের কথা শোনা ওরা বুঝতে পারছে যে ওরা দুজনে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। তো ওরা এটাই ফিগার আউট করার চেষ্টা করছে যে হঠাৎ করে কী হলো যে ওদের পুরো একদিনের মাথায়, আগের দিন অবধি এসব হয়েছিল, আজকে হঠাৎ দুজনে দুজনকে চিনতে পারছে না, কলেজ ক্যাম্পাস চেনে না, ফ্যামিলি চেনে না, মা বাবা চেনে না, কিচ্ছু চেনে না। তো দুজনে বাড়ি ফেরে, দুজনে ফিগার আউট করে কে কী কেন তাদের স্মৃতি ভ্রষ্ট হয়েছে, এটাই হচ্ছে সেই জার্নিটা। আর এই বইটাও প্রচুর পরিমাণে স্ট্রেচ করা হচ্ছে মনে হচ্ছে আমার স্টোরিটা। এই বইটাও আমি হাফ থ্রু এতটা পড়ে নিয়েছি। এখানেও সেই ও কিছু ক্লু খুঁজছে, ও কিছু ক্লু খুঁজছে, ঠিক লায়লার মতো অতটা সাসপেন্স নেই, লায়লাটাও কিছুটা স্ট্রেচ করা হয়েছিল মনে হয়েছিল, বাট পড়তে ইন্টারেস্ট লাগছিলো আমার। এটাও তো অতটা পড়তে ইন্টারেস্ট লাগছে না, কারণ র্যান্ডামলি ওরা অনেক কিছু জানতে পারছে যে আগের দিন আগে অবধি ক্রিসও চিট করেছে, সিলাসও ক্রিসকে চিট করেছে, বাট দুজনের কাছে একই রকম ট্যাটু রয়েছে, দুজনে দুজনের মা বাবার মানে ফ্যামিলির মধ্যে কিছু ইস্যুস রয়েছে, সেগুলো ডেভেলপ করছে। অবশ্যই স্টোরি বিল্ডিং হচ্ছে, বাট আমার বোর লাগছে। তো এই দুটো বই আমি এখনও অবধি এক দু বছর ধরে টানা পড়ছি, শেষ করে উঠতে পারছি না, বাট শেষ করার ইচ্ছে আছে। যেহেতু কলিন হুভারের লেখা আমি শেষ করবো, না পড়ে গিভ আপ করবো না। এই বইটাও আমি না পড়ে গিভ আপ করবো না, পুরোটাই শেষ করবো। আশা করি এই বছরের শেষে কমপ্লিট যাতে হয়ে যায়। নতুন নতুন বই আসছে, ওগুলোও পড়ছি। আমি মাঝে নিজেকেই ব্লেম করছিলাম যে হয়তো এরম হচ্ছে যে আমি নতুন বই হাতে পাচ্ছি, ওগুলো পড়া স্টার্ট করে দিচ্ছি বলে এগুলোর প্রতি আমার টান কমে যাচ্ছে, বাট সেরম কিছু নয়। আমি যে বইটা আমার ভালো লাগে আমি কিন্তু সেটা শেষ করে ফেলি। তো সেই ক্ষেত্রে এই দুটো আমার বোরিং লাগছে বলে অনেকটা আমি এই দুটোকে ঠিক করতে পারছি না। তো তোমরা যদি কিনবো মনে করো অবশ্যই কিনতে পারো, বাট একবার ভেবে নিও। কোনো রাইটারকে পছন্দ হলেই তার সব বই পড়াটা একটু বোকামি হবে। রিভিউ দেখে নেওয়া বা স্টোরি লাইনটা কিছুটা একটু প্লটটা পিছনে যেটা লেখা থাকে সেটা জেনে নেওয়া। অবশ্য এটাও বলাটা ভুল হবে, কারণ আমি এই বইয়ের যে ব্যাকে যেগুলো লেখা রয়েছে সেগুলো পড়ে তো আমার ইন্টারেস্টিংই লেগেছিলো, বাট ভেতরে ঢোকার পর দেখলাম যে এগুলো বোরিং টাইপের স্টোরি। তো যাই হোক, এটা আমি ফ্লিপকার্ট থেকে পারচেস করেছি, নেভার নেভার যে বইটা কলিন হুভার আর টেরিন ফিশারের। আমার মনে হয় কলিন হুভারের সিঙ্গেলই বই লেখা ভালো, কারণ ওর সিঙ্গেলেও যে বইগুলো লেখে সেগুলো বেটার হয় স্টোরিগুলো। যাই হোক, কোলাবোরেশনে না লেখা ভালো। এটা ফ্লিপকার্টে তোমরা দেড়শো টাকায় পেয়ে যাবে, মিশোতেও দেড়শো টাকায় পেয়ে যাবে। আর এটার পেজ সংখ্যা এটা একটু মোটা সোটা আছে, তো এটার পেজ সংখ্যা হচ্ছে থ্রি নাইনটি থ্রি। তো এতটা মোটা বই বোর লাগছে, পড়তে তো টাইম লাগবেই, যাই হোক। আর এই বইটার পেজ সংখ্যা হচ্ছে, এটাও সেরকমই থ্রি ফিফটি থ্রি। তো এটাও মিশোয় পেয়ে যাবে তোমরা ওয়ান এইট্টি টুতে। পেজ কোয়ালিটি ভালো, প্রিন্টিংয়ের কোনো কিছু নেই, বাইন্ডিংও ভালো। আর এটারও পেজ কোয়ালিটি ভালো, বাইন্ডিংও ভালো। তো ভিডিওটা হেল্পফুল লাগলে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করো। Thank you.